নিয়ামত খাওয়ায়, ওই আল্লাহ তাআলা এ আমাকে রিজিক খাওয়ায়, আমি পয়গম্বরকে মারতে পারবো না। এবার ইহুদি ডাক দিয়া বলে, কুকুর, আমার আর জানার বাকি নাই, বাকি নাই। বলে, তুমি যদি পয়গম্বরকে চিনতে পারো, একটা কুকুর যদি পয়গম্বরকে চিনতে পারো, আমি আশিক হইয়া, আমি উম্মত হইয়া কেন পয়গম্বরকে চিনতে পারবো না? এবার নবীর দরবারে যাওয়ার পর ডাক দিয়ে আবার, ও পয়গম্বর, আর দেরি নাই, দেরি নাই, আমাকে পড়ায়া দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাদর কুদরত দারি বরকমান, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জলিলুল্লাহ জাদার বরহার তুই রান কাদার আউলিয়ারা গারে কবায় ইখতিয়ার, জাহেলারা গার দুনিয়া ইখতিয়ার। এর নবীর আশিকের দল, আজ তুমি দুনিয়া নিয়ে বড় পাগল, আজ তুমি খেলোয়াড় নিয়ে বড় পাগল, আজকে তুমি দেশ নিয়ে বড় পাগল। নবীর আশিক তুমি হইতে পারো নাই। নবীর আশিক যদি হইতা, মাথার মধ্যে নবীজির সুন্নাত টুপি থাকত, শরীরের মধ্যে নবীর সুন্নাত পাঞ্জাবি থাকত। এর নবীর আশিক কয়দিন আর বাঁচবা বাবা? এই দুনিয়ার জমিনে তুমিও বাঁচতে পারবা না, আমিও দুনিয়ার জমিনে বাঁচতে পারবো না। আজ প্রত্যেকটা দিন যুবকের লাশের খবর, ট্রাক অ্যাক্সিডেন্ট হয় যুবক মারা যায়, নদীতে পড়িয়া যুবক মারা যায়। এর যুবক কয়দিন আর বাঁচবারে যুবক, তোমার হাতে ধরিয়া বলি রে যুবক, এই দুনিয়াতে থাকার জায়গা না, তুমিও দুনিয়ার জমিনে থাকতে পারবা না, আমিও দুনিয়ার জমিনে থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন থাকার জায়গা না। এখনো সময় আছে নবীর আশিক হয়ে যাও, এখনো সময় আছে মাথার মধ্যে টুপিটা লাগা দাও। আর কয়েকদিন নবীকে কাঁদাইবার যুবক, ইহুদি পয়গম্বরকে কম কাঁদায় নাই, ইহুদি পয়গম্বরকে কম কাঁদায় নাই। তুমি মুসলমান হইয়া আজ তুমি পয়গম্বর আশিক হইতে পারো নাই, নবীর জন্য পাগল হইতে পারো নাই। এরে নবীর আশিকের দল, এরে যুবক, কয়দিন আর বাঁচবার যুবক, আজ প্রত্যেকটা দিন মসজিদের মাইকটা যুবকের লাশের খবর। আব্দুর রহিম দুনিয়ার জমিনে নাই, আব্দুল করিম দুনিয়ার জমিনে নাই, তুমিও দুনিয়ার জমিনে থাকবা না, আমিও দুনিয়ার জমিনে থাকবো না। এ দুনিয়ার জমিনে থাকার জায়গা না। এই জন্য বলি রে যুবক, এখনো সময় আছে, নবীর আশিক হয়ে কবরের মধ্যে যাও, নবীর সুন্নত পাঞ্জাবি লাগাও, নবীর সুন্নত টুপি লাগাও, নবীর সুন্নতের মধ্যে খাবার খাও, দস্তরখানা বিছায় খাবার খাও। এই দুনিয়ার জমিনে থাকতে পারবা না, সবারই চলে যাওয়া লাগবে। এই জন্য যাওয়ার আগে ইমানটা ফিট করে নবীর সুন্নত কলার লাগায়া অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করো। জোরে আওয়াজ দিয়ে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর আশিক হয়ে কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করো, সকলে বলে আমিন। নবীজির সুন্নত কলার মধ্যে লাগায়া নবীর আশিক হইয়া নবীর পাগল হয়ে কবরের মধ্যে যাওয়ার তৌফিক দান করো, সকলে বলে আমিন। আমি অল্প সময়ের মধ্যে অগুসল কথাগুলো বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো, সকলে বলে আমিন। আর জোরে আওয়াজ দিয়ে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।